ছোটোবেলায় কত কিছুই না স্বপ্ন দেখেছিলাম যে বড় হয়ে এইটা করব, ওইটা করব, বা নিজেকে এই জায়গাটায় দেখব। এই ভাবতে ভাবতেই বয়সটা কেমন যেন প্রায় বলতে গেলে মাঝামাঝি চলে এসছে। এখন আর নতুন করে স্বপ্ন দেখতে ইচ্ছে করে না। এখন যত কিছু স্বপ্ন সব কিছুই আমাদের মতন বয়সে যারা আছে সবাই নিজেদের সন্তানের মধ্যেই সেটা দেখে। সেটা হয়তো আমার মতন 90% মা যারা যারা নিজেদের স্বপ্ন সেভাবে পূরণ করতে পারেনি, তারা প্রত্যেকেই হয়তো সেই জিনিসটা দেখে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? একটু ভারী ভারী কথা বললাম প্রথমেই, তার কারণ এই যে ফ্লাওয়ার ভাসটা আমি বানাচ্ছি, এটা আমি আগেও তোমাদের একটা ছোট্ট রিলস দিয়েছি, হয়তো অনেকেই দেখেছো। আজকে পুরো ভিডিওটা দিচ্ছি। এই ধরনের ছোট ছোট প্রচুর জিনিস আমি আগে বানাতাম, মানে তৈরি করতাম ছোট থেকেই। সেটা আমার একটা নেশা বলতে পারো বা ভালোবাসার জিনিস বলতে পারো। বাড়ি সাজানো, ঘর গোছানো, টুকটাক ফেলে দেওয়া জিনিস থেকে নতুনত্ব কিছু বানানো, এই জিনিসগুলো ছোট থেকেই আমার মধ্যে ছিল। কোনো জায়গা থেকে কিছু শিখিনি, কিন্তু যে কোনো একটা জিনিস দিয়ে এইটা থেকে ওইটা বানানো যায়, এটা হঠাৎ করেই মাথায় আসতো। আর আমি ছোট থেকে আঁকতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু কোনোদিনও আঁকা শেখার সুযোগ হয়নি, কারণ আমাদের ছোটোবেলায় সেভাবে আঁকা শেখার চল অতটা ছিল না। এখন যেমন প্রত্যেকটা বাড়ির বাচ্চারা গ্রামে হোক শহরে হোক আঁকা শেখে, তখন আমরা মফস্বলে থেকেও অনেক উন্নত জায়গাতেই থাকতাম, কিন্তু সেভাবে আঁকা শেখার সুযোগ তখন ছিল না। আর আজকে দেখো, এই জিনিসটা আঁকতে আঁকতেই নিজে নিজেই ভাবছিলাম মনে মনে যে এই রকম প্রচুর ইচ্ছে বা প্রচুর স্বপ্ন আমার আগে ছিল, যেগুলো ছোটোবেলায় ভাবতাম বড় হলে এগুলো পূরণ করব। কিন্তু পূরণ করা এতটা সোজা কি হয়? হয় না। অনেকে সারা জীবন ধরে চেষ্টা করে নিজের স্বপ্নগুলো পূরণ করতে, কিন্তু পারে না। হয়তো ভাগ্য সাথ দেয় না বা সেভাবে সুযোগ পায় না ওরা, যার জন্য। তো যাই হোক, আপাতত আমি আমার জীবন নিয়ে অনেকটাই খুশি আছি। ভগবান আমাকে যতটুকু দিয়েছে, নিজের চেষ্টায় আমি যতটা যা পেয়েছি, যতটুকু চেষ্টা করে এখনও পর্যন্ত আর্ন করতে পারছি, তাতে আমি অনেকটাই খুশি। এখন আর কোনো রকম আফসোস হয় না। হ্যাঁ, সরকারি চাকরি করব, এটা জীবনের একটা বড় উদ্দেশ্য ছিল আগে, কিন্তু সে সুযোগটা আর হয়নি। আর কেন হয়নি সেটা বলতে গেলে এখন অনেক রাজনৈতিক ব্যাপার চলে আসবে, তো ওই টপিকটা না হয় বাদই দিলাম। আর এখন চাকরি করার কোনো অবকাশই নেই, তার কারণ আমার এখন 24 ঘন্টা ডিউটি, আমার ছেলের পেছনে, সংসারের পেছনে। তো তাই জন্য আমাদের যতটুকু শিক্ষা সেটুকু এখন পুরোপুরি ছেলের ওপর দিয়েই পূরণ করতে হবে।
চেষ্টা করছি আমার নিজের অনলাইন যে শাড়ির ব্যবসাটা আছে সেটাকে মোটামুটি একটুখানি দাঁড় করানোর, আগামী 5 বছর পর নিজেকে যে জায়গায় দেখতে চাই সেটা চেষ্টা করছি এখন থেকে, যাতে ওই জায়গাটায় পৌঁছতে পারি। হ্যাঁ, হয়তো বলতে পারো যে একটু দেরি করেই ব্যবসাটা শুরু করলাম, সেটারও কারণ আছে। তার কারণ আমি যেহেতু কলকাতায় একা থাকি, ছেলে ছোট ছিল, তো ছেলেকে রেখে ব্যবসা করা সম্ভব ছিল না, যার জন্য। আর ওই একটা কথা আছে না যে যখন তোমার যে সময়ে যে জিনিসটা আসবে জীবনে সেটাকে তখন কেউ আটকাতে পারবে না। তো আমিও জীবনে অনেক হাইটস অ্যান্ড লো দেখেছি, তো সেখান থেকে আজকে যে জায়গায় আছি সেটাতে আমি অনেকটাই খুশি। তো দেখো সন্ধ্যে থেকে এখন প্রায় 8টা 8:30 মতন বাজে, একটু বেরিয়েছিলাম বাজারে। এতক্ষণ ওই যে হ্যাঙ্গিং দেখলে ইনডোর প্ল্যান্টের বাসটা তৈরি করছিলাম, তারপর একটু টুকটাক কিছু কেনাকাটা করতে, মানে গোপালের মিষ্টি ছিল না, অনেকদিন গোপালকে মিষ্টি দেওয়া হয় না, তো তাই জন্য একটু বাজারে বেরিয়েছিলাম কেনাকাটা করতে। তো গোপালের জন্য মিষ্টি কিনে নিয়েছি, আর টুকটাক একটুখানি বাড়ির জন্য খাবারের জিনিস কিনে বাড়ির দিকেই যাচ্ছি। তো এটা আমাদের পাড়ার গলি, আর রাত্রেবেলা দেখো বেশ অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু এতটা অন্ধকার নয়, ভিডিওতে ওরকম মনে হচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন আমার চ্যানেলে হও তাহলে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি আগে এগোতে পারবো না আর আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো না। চলো তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে।